প্রজাতন্ত্র দিবস পালন মালদায়। সারা দেশের সঙ্গে গতকাল মালদায় পালিত হল ৭৬তম প্রজাতন্ত্র দিবস। মালদা জেলা ক্রীড়া সংস্থার স্টেডিয়ামে সরকারি মূল অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। এরপর সমবেত কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। অভিবাদন গ্রহণ করেন জেলা শাসক ও পুলিশ সুপার। পুলিশের বিভিন্ন বাহিনী, স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং বিভিন্ন সরকারি দপ্তর এদিনের মার্চ পাস্টে অংশ নেয়। একাধিক বিষয়ের ওপর তৈরি করা হয় আকর্ষণীয় ট্যাবলো। প্রচুর সাধারণ মানুষ এই অনুষ্ঠানের সাক্ষী হতে ভিড় জমান মালদা স্টেডিয়ামে।
৭৬তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে মালদা জেলাবাসীকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকের এই শুভ দিনে সরকারের প্রতিনিধি হিসেবে আপনাদের সামনে উপস্থিত হতে পেরে আমি খুবই আনন্দিত। সরকারি ব্যবস্থাপনায় বিভিন্ন কর্মসূচি সফল করতে মালদা জেলা প্রশাসন সদা সচেষ্ট রয়েছে। ২০২৪-২৫ আর্থিক বছরে বিভিন্ন সময়ে পশ্চিমবঙ্গ সরকারের জনকল্যাণমুখী বিভিন্ন প্রকল্প যেমন খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার ইত্যাদি নিয়ে দুয়ারে সরকার ও পাড়ায় সমাধানের মাধ্যমে প্রতিটি মানুষের কাছে পৌঁছে গেছে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।